আমি ঈশিতাকে বিছানায় শুয়ে দিয়ে তার উপর শুয়ে পড়লাম। ঈশিতা চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আমি ঈশিতার সেই নিঃশ্বাসের আওয়াজ স্পষ্ট শুনতে পারছি। আমি আস্তে আস্তে ঈশিতার গোলাপি ঠোঁটজোড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ঈশিতার বুক দ্রুত ওঠানামা করছে। আমি যখন ঈশিতার ঠোঁটজোড়াগুলো নিজের আয়ত্তে নিয়ে নেব, এমন সময় ঈশিতার দিকে তাকালাম। ওর কপালে অল্প অল্প ঘামের ফোঁটা, ঠোঁটগুলো শুকিয়ে একটা আর একটা আলাদা হয়ে আছে। ঈশিতার গরম উষ্ণ নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। নিজেকে এক অজানা জগতে হারিয়ে ফেলেছি। আমি ঈশিতার ঠোঁটজোড়ার কাছে আমার ঠোঁটজোড়া নিয়ে ফিরিয়ে আনলাম। পরক্ষণে ঈশিতা তার চোখ খুলে তাকালো এবং বলতে লাগলো,
কি হলো?
না কিছু না,
সরো আমার উপর থেকে, খালামণি ডাকছে।
কেউ ডাকছে না, চুপচাপ শুয়ে থাকো। ঈশিতা আমার কথা মতো চুপচাপ শুয়ে রইল। এবারও আমি ঈশিতার ঠোঁটজোড়ার কাছে আমার ঠোঁটজোড়া নিলাম। ঈশিতা চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে আর কারো ঠোঁটের স্পর্শ পাওয়ার জন্য ঠোঁটগুলো অল্প অল্প কম্পন তুলছে। আমি আস্তে আস্তে ঈশিতার ঠোঁটগুলো নিজের আয়ত্তে করে নিলাম। দুজনে গরম উষ্ণ নিঃশ্বাস মিলে একাকার হয়ে গেল। ঈশিতা তার হাত দিয়ে আমার চুল খামচে ধরেছে। কতক্ষণ পর্যন্ত দুজন বিভোর ছিলাম ভালোবাসা মধুময় ফিলিংসে বলতে পারবো না। কিছুক্ষণ পর ঈশিতা আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে আমার বুকের ওপর এসে শুয়ে পড়ল এবং জোরে জোরে হাঁপাতে লাগলো। আমি বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে ঈশিতাকে বললাম, এখন উঠো, আমার একটু বাইরে যেতে হবে,
বাহিরে কেন?
আমার একটু কাজ আছে।
না, কোথাও যেতে পারবে না, আমি এখন ঘুমাবো।
ঘুমাবে ভালো কথা, বালিশে ঘুমাও।
না, আমি তোমার বুকে ঘুমাবো। আমি বলছি না তোমার বুকটা শুধু আমার জন্য বরাদ্দ। এখন কোনো কথা নয়। গতকাল রাতে ঘুমাতে পারি নাই তোমার জন্য, এখন আমি ঘুমাবো, তুমি চুপচাপ শুয়ে থাকো।
আরে এই দিনের বেলায় আমার ঘুম ধরবে না তো।
ঘুম না ধরলেও তোমার শুয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আমি ঘুমাবো ততক্ষণ পর্যন্ত। একদম নড়াচড়া করবে না, নড়াচড়া করলে কিন্তু একদম মেরে ফেলবো।
হি হি, পাগলি একটা। কি আর করা, বাধ্য হয়ে বুকে নিয়ে শুয়ে আছি। এই দিনের বেলা তো আর ঘুম আসবে না। ঈশিতার দিকে তাকিয়ে দেখি চোখের পাতা একবার খুলে একবার বন্ধ করে, ছোট বাচ্চাদের মতো চুপটি করে আমার বুকে শুয়ে আছে। ওর লম্বা চুলগুলো দিয়ে মুখের এক পাশ ঢাকা। ওকে ঘুমন্ত অবস্থায় খুব মায়াবী লাগছে। মুখের চুলগুলো হাত দিয়ে সরিয়ে কপালে একটা চুমু এঁকে দিলাম। ঈশিতার সাথে সাথে একটু নড়ে চড়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। ঈশিতাকে বুকে শুয়ে নিয়ে থাকতে থাকতে কখন যে নিজে অজান্তেই ঘুমিয়ে গেলাম বলতে পারবো না। বিকেল পাঁচটায় ঈশিতা আমাকে ঘুম থেকে ডেকে তুলে তাড়াতাড়ি ওয়াশরুমে পাঠিয়ে দিল। আজকে নাকি ওর পছন্দের জায়গায় নিয়ে যেতে হবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি ঈশিতা দাঁড়িয়ে আছে তোয়ালা হাতে। আমার ভেজা চুলগুলো তোয়ালা দিয়ে মুছে দিল।
তারপর আমার পছন্দের নীল কালারের একটা পাঞ্জাবি এনে দিয়ে বলল,
তাড়াতাড়ি এটা পরো।
আমার প্রিয় নীল কালারের পাঞ্জাবি কোথায় পেয়েছ? জিজ্ঞেস করতেই বলতে লাগলো,
চাকরির প্রথম মাসে টাকা দিয়ে তোমার জন্য এই পাঞ্জাবিটা কিনেছিলাম।
আমি রেডি হয়ে ড্রয়িং রুমের সোফায় বসে আছি। ঈশিতা এখনও আসার কোনো খবর নেই। মেয়েদের সাজতে এত সময় লাগে কেন? হঠাৎ করে লক্ষ্য করে দেখি ঈশিতা সিঁড়ি দিয়ে নিচে নামছে। আমি পলকহীন দৃষ্টি নিয়ে ঈশিতার দিকে তাকিয়ে আছি। আমি যেন চোখ সরাতে পারছি না। আকাশি কালারের শাড়ি, শাড়ির কুচিগুলো এত সুন্দর করে দিয়েছে যে মনে হচ্ছে মেশিনে কুচিগুলো করে ক্লিপ লাগিয়ে দিয়েছে। দুহাত ভর্তি নীল চুড়ি, কপালে লাল টিপ, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, চোখে গাঢ় করে কাজল, লম্বা রেশমি কালো চুলগুলো কোমর পর্যন্ত ছাড়িয়েছে। বাম কানের ঠিক উপরে একটা টকটকে লাল গোলাপ। সেই লাল গোলাপটা যেন ঈশিতার সৌন্দর্যটা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আমি মুগ্ধ মহিমায় তাকিয়ে আছি আমার সিনিয়র প্রেয়সীর দিকে, যেন স্বর্গ থেকে কোনো পরী আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। ঈশিতা আমার সামনে এসে হাসি মুখে বলতে লাগলো,
দেখো তো আমাকে কেমন লাগছে।
অনেক সুন্দর লাগছে।
শুধু সুন্দর লাগছে।
আমি ঈশিতার দিকে তাকিয়ে দেখি হাসি উজ্জ্বল চেহারাটা মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। হয়তো মনে মনে বলছে, আমি এতক্ষণ লাগিয়ে এত সুন্দর করে সাজলাম, আর ও কিনা বলছে শুধু সুন্দর লাগছে। আমি ঈশিতার ফ্যাকাশে চেহারা দেখে বলতে শুরু করলাম, তোমাকে সত্যি অনেক সুন্দর লাগছে। তোমাকে এতটাই সুন্দর লাগছে যে আমি তোমার কাছ থেকে চোখ সরাতে পারছি না। তোমার এই সৌন্দর্যের কাছে স্বর্গের যে কোনো পরীও হার মানবে। ঈশিতা আমার মুখে তার সৌন্দর্যের প্রশংসা শুনে মুচকি হেসে বলল,
হইছে, আর বলতে হবে না, চলো।
ঈশিতাকে নিয়ে ঈশিতার পছন্দের একটা পার্কে চলে গেলাম। সূর্যমামা যতক্ষণ না পশ্চিম আকাশে হেলে পড়ছে ততক্ষণ পর্যন্ত দুজনে পার্কে বসেছিলাম। দিনের আলোকে বিদায় জানিয়ে সন্ধ্যা যখন চারপাশকে গ্রাস করবে তখন দুজন দুজনের হাত ধরে হাঁটতে শুরু করলাম। অসংখ্য বাতিধারা ভরপুর শহরের সুন্দর রাস্তায় ঈশিতা একটু থেমে থেমে হাঁটছে। আমি বালিকাকে জিজ্ঞেস করলাম, কি হলো, খিদে লেগেছে? ঈশিতা মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ। তাহলে চলো একটা রেস্টুরেন্টে খেয়ে বাসায় চলে যাব। দুজন দুজনে হাঁটছি। হঠাৎ করে একটু দূরে ফুচকার দোকান দেখা যাচ্ছে। ঈশিতা ফুচকার দোকান দেখে খুশি হয়ে দৌড়ে ফুচকার দোকানের সামনে চলে গেল। আমি যে ঈশিতার সাথে আছি তার কোনো খেয়ালই নেই। আমি আস্তে আস্তে হাঁটছি। ঈশিতা ফুচকার দোকানের সামনে গিয়ে পিছনে ফিরে তাকালো। আমাকে দেখতে পাচ্ছে না। তার চোখজোড়া পাগলের মতো আমাকে খুঁজতে লাগলো, এদিক ওদিক তাকাচ্ছে। পরক্ষণে আমি যখন তার সামনে গেলাম সে দৌড়ে আমার কাছে চলে আসলো এবং হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
কোথায় ছিলে তুমি? তুমি এত আস্তে আস্তে হাঁটো কেন? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
তুমি তো আমাকে রাস্তায় ফেলে চলে এসেছ।
সরি, এখন চলো ফুচকা খাবো।
কিসের ফুচকা? ফুচকা ভালো না, চলো রেস্টুরেন্টে খেয়ে তারপর বাসায় চলে যাব।
না, আমি রেস্টুরেন্টে খাবো না, আমি ফুচকা খাবো।
ফুচকা ভালো না তো, এগুলো খেলে পেটে সমস্যা হবে।
তার চেয়ে ভালো রেস্টুরেন্টে কিছু একটা খেয়ে বাসায় চলে যাব।
না, আমি ফুচকাই খাবো।
বালিকাকে কোনোভাবে বোঝাতে পারলাম না। বালিকা দৌড়ে গিয়ে তিন প্লেট ফুচকা অর্ডার দিল। দুটায় ঝাল একটু বেশি আর একটাতে একটু কম। বালিকা আমার জন্য ঝাল ছাড়া এক প্লেট ফুচকা অর্ডার দিল। বালিকা মনে করেছে আমি আগের সেই পিচ্চি ফারাবি রয়ে গেছি। মাথায় একটা দুষ্টমি বুদ্ধি এসে চাপল। ফুচকাওয়ালা মামাকে কিছু টাকা দিয়ে বললাম, একটার মধ্যে প্রচুর ঝাল দিতে, আর তোমার ড্রামের সব পানি ফেলে দিবে। বালিকা যদি জিজ্ঞেস করে তোমার এখানে পানি আছে নাকি, তুমি না বলবে। কোনো দোকানের কথা জিজ্ঞেস করলে বলবে তিরিশ মিনিটের মতো লাগবে। যেই ভাবা সেই কাজ। ফুচকাওয়ালা মামা এক প্লেট ফুচকা প্রচুর ঝাল দিয়ে আমাকে দিল, আর ঈশিতাকে দু প্লেট। আমি ফুচকা মুখে নিয়ে দেখি আসলে প্রচুর ঝাল দিয়েছে। ঈশিতা আমার দিকে না তাকিয়ে চোখ বুজে ফুচকা খাওয়া শুরু করেছে। বালিকা কিছুক্ষণের ভিতরে এক প্লেট ফুচকা শেষ করে ফেলল। আমি ঝালের কারণে অল্প অল্প মুখে দিচ্ছি। ঈশিতা আরেকটা প্লেট ফুচকা প্রায় শেষের দিকে। তখন আমি ঝালের কারণে চেঁচিয়ে উঠলাম। সত্যি আমার অনেক ঝাল লেগেছে। ঝালের কারণে চোখ দিয়ে পানি চলে এসেছে। ঈশিতা বলতে লাগলো,
কি হয়েছে
আমার প্রচুর ঝাল লেগেছে।
তোমার? এটা এত ঝাল দেয় নাই।
ঝাল না দিলে আমি কি স্বাদে চিল্লাচ্ছি? ঈশিতা আমার দিকে লক্ষ্য করে দেখে আসলে ঝালের কারণে আমার চেহারা লাল হয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি পড়ছে। ঈশিতা ফুচকার প্লেটটা রেখে তাড়াতাড়ি ফুচকাওয়ালা মামার কাছে গিয়ে বলতে লাগলো,
তাড়াতাড়ি পানি দেন।
পানি তো নাই ম্যাডাম।
কি বলছেন আপনি? আপনাকে না করছি না ওর এটার মধ্যে ঝাল না দেওয়ার জন্য, আপনি ঝাল দিলেন কেন?
ম্যাডাম, ভুলে ঝাল পড়ে গেছে।
এদিকে আমি ঝালের কারণে চিল্লিয়ে যাচ্ছি। ঈশিতা দৌড়ে আমার কাছে এসে,
এখন কি করব আমি? এখানে তো পানিও নেই।
আমি ঈশিতার কোনো জবাব দিচ্ছি না। চোখ দিয়ে অজর ঝাড়ায় পানি পড়ছে। কিছু একটা করো প্লিজ, তাড়াতাড়ি, আমি ঝালের কারণে মরে যাচ্ছি।
হায় আল্লাহ, এখন আমি কি করব? কি জন্য আমি ফুচকা খেতে এসেছিলাম? ওই ফুচকাওয়ালা ব্যাটার জন্য এই অবস্থা।
ঈশিতা পানির জন্য দৌড়দৌড়ি শুরু করলো। ঈশিতা ঘুরে আমার দিকে তাকালো। আমার অবস্থা খুবই খারাপ। পরক্ষণে আবার ফুচকাওয়ালা মামাকে বলতে লাগলো।
ও তো এখন ঝালের কারণে মারা যাবে। ওর যদি কিছু হয় আমি আপনাকে ছাড়বো না।
আমি ঈশিতাকে ডাকতে লাগলাম। ঈশিতা দৌড়ে আমার কাছে চলে আসলো। কি হলো, পানির কোনো ব্যবস্থা করতে পারলে না?
কোথাও পানি নাই, দোকানে যেতে এখান থেকে ত্রিশ মিনিট লাগবে। এখন আমি কি করব?
কিছু একটা করো প্লিজ। ঈশিতা কি করবে বুঝতে পারছে না, দিশেহারা হয়ে গেল। আমাকে টেনে একটা গাছের আড়ালে আনলো। তারপর বলতে লাগলো,
চোখ বন্ধ করো।
আমি ঝালে মরছি, চোখ বন্ধ করব কেন?
তোমাকে বলছি চোখ বন্ধ করতে।
আমি চোখ বন্ধ করলাম। সাথে সাথে ঈশিতা আমার ঠোঁটজোড়া ওর আয়ত্তে নিয়ে নিল। অতিরিক্ত ঝাল আর ঈশিতার মধুমাখা চুম্বন দুটোটা একত্রিত করে মুখের ভিতর একটা অন্যরকম ফিলিংস আবার শুরু করেছে। মনে হচ্ছে আমার সব ঝাল ঈশিতা তার মধুমাখা ঠোঁট দিয়ে সব চুষে নিচ্ছে। কিছুক্ষণ পর ঈশিতা আমার ঠোঁটজোড়া ছেড়ে জিজ্ঞেস করতে লাগলো,